Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকালবেলায় বাজারে চলে এসেছি, আর আজকে একটা সুন্দর তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। তো দেখা যাক এখন কি মাছ নিয়ে যাই, সেই মাছটাকে নিয়েই আমি আজকে রেসিপিটা করব। যেটা হচ্ছে এখানে দেখো বড় বড় শিঙি মাছ, মানে বেশ ভালোই সাইজটা দেখছি, তো বেশ সুন্দর লাগছে দেখো দেখতে। আর এদিকে চলো আজকে কি কি মাছ এসছে দেখো, বিশাল বড় একটা ইলিশ মাছ। আর আমরা এখানে নেব হচ্ছে চিংড়ি মাছ। হ্যাঁ, এত সুন্দর সুন্দর চিংড়ি মাছ আছে, তো যেটা ভালো লাগবে সেটাই তো নেব। আমরা হচ্ছে চারটে মানুষ, একটা মাছ এমনই নেব যেটা হচ্ছে সবাই খেতে পারবো, তাই কি না বলো? তো চলো আমরা এখানে কটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এখন বেছে কেটে সুন্দরভাবে নিয়ে যাব। আর ইলিশ মাছটা দেখে খুবই লোভ হচ্ছিল, তো ভাবলাম যে না থাক, নেক্সট বারে নিয়ে যাব, এখন আর নেব না। চিংড়িটা নিয়েই আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করা যাক। চলো এবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে ভালো করে সুন্দরভাবে সব কিছু শেয়ার। বাড়ি এসে চিংড়ি মাছটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ গ্যাসের পাশে। আর বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা তেল। তো চলো এবার রান্নাটা শুরু করি।
তো চলো তেল গরম হয়ে গেছে, আর এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো এখানে চিংড়ি মাছটা ভাজা হোক, আর চিংড়ি মাছটা কী কীভাবে কী দিয়ে করব সেই মশলাটা করি চলো। তো এখানে দেখো আমি পোস্ত বেটে নিয়েছি, আর আজকে হচ্ছে চিংড়ি মাছের পোস্ত কালিয়া হবে। তো এবারে আমি কিছুটা পেঁয়াজ আর এই যে এই মশলাগুলো সব পেস্ট করে নেব। এখানে দেখো আমি পোস্তর মধ্যে আদা দিয়ে দিয়েছি, আর এখানে আমি এই যে রসুনের কোয়া রয়েছে কটা, আর পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব একসাথে পেস্ট করে নেব। বুঝতে পারছো? চিংড়ি মাছটা উল্টে দিই, একটু ভালো করে ভাজা করে নিতে হবে।
সবসময় চিংড়ি মাছের কালিয়া খাওয়া হয় পোস্ত, এই সর্ষে দিয়ে আর তোমার বাদাম, কাজু বাদাম এইসব দিয়ে করি। আজকে ভাবলাম যে না, শুধুমাত্র পোস্ত দিয়েই করব, সাথে একটু পেঁয়াজ অ্যাড করব। আজকের এই রেসিপিটা কেমন হবে অবশ্যই তোমরা দেখে বলো কমেন্ট করে। তো চলো ভাজা হতে থাক। চলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। পুরো রান্নাটাই আমি সর্ষের তেল দিয়ে করব আজকে। সর্ষের তেল দিয়ে করলে বেশি টেস্ট হবে। এখানে দেখো লবঙ্গ আছে, এলাচ আছে, দারচিনি আছে আর তেজপাতা। প্রথমেই দিয়ে দেবো এই যে পেস্ট করে রেখেছিলাম যেটা, পেঁয়াজ আদা রসুন, মানে আদাটা না, রসুন পেঁয়াজ টমেটো, সেটা ভালো করে এটাকে ভাজা করে নিতে হবে একদম যতক্ষণ না একটু লাল লাল হয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো এবার নুন, তারপরে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, ভালো করে এখনও কষাবো এটা মশলাটাকে।
তো এবারে দিয়ে দেবো হচ্ছে, দেখতেই পাচ্ছ ভালো মতন তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো পোস্ত বাটাটা। সুন্দর একটা কালার এসছে, সুন্দর ভালো গন্ধও বেরোচ্ছে, একটা সেন্ট। দু চারটে লঙ্কা কুচি ওপর থেকে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে সুন্দর করে এবার এটাকে এখন কষাতে হবে। এমনিতেই দেখছো মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আবারও ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নেব। সামান্য অল্প একটু জল দেব, দিয়ে একটু কষিয়ে তারপরে জলটা ঢালবো। সবসময় তো আমরা সর্ষে দিয়ে করি, সর্ষে বা নারকেল বাটা, কিন্তু এইরকমভাবে পোস্ত দিয়ে একদিন বানিয়ে তোমরাও ঘরে ট্রাই করো, খুবই সুন্দর লাগে, অন্যরকম একটা টেস্ট। যারা যারা এরকমভাবে বানিয়ে খেয়েছো তারা তো জানবেই, আর যারা যারা বানিয়ে খাওনি তারা তারা অবশ্যই একবার টেস্ট করে দেখতে পারো এরকমভাবে রান্না করে। তো দেখো আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে চিংড়ি পোস্ত কালিয়া। এবারে দিয়ে দেব জল।
আর একটু সামান্য দিয়ে দেব, কেননা চিংড়ি মাছটা ফুটবে এখনও, তারপরে ঝোলটা ঠিক পরিমাণ মতন হয়ে যাবে। তো এখানে দেখো একদম রেডি। এবার শুধু ফুটে গেলে নামিয়ে নেওয়ার পালা। নামিয়ে নিয়ে একটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা দেব। তো চলো এখন চাপা দিয়ে দিলাম। চলো এবারে ঢাকনাটা খুলবো। বলো তো কেমন লাগছে এবার দেখতে? তো চলো একদম কমপ্লিট হয়ে গেছে। যে যেরকম ঝোল রাখতে চাইবে সেরকমই রাখবে। তো আমাদের এটাই ঠিক আছে, এর থেকে বেশি আর শুকনো করব না। তোমরা যদি এর থেকেও বেশি ড্রাই করতে চাও করে নিতে পারো। তো চলো একদম কমপ্লিট। এবারে গ্যাসটা বন্ধ করে দেব। মেন যে জিনিসটা এবারে এর মধ্যে যাবে সেটাকে এখন এর মধ্যে ছড়িয়ে দেবো সুন্দর করে। এই দেখো, এই জিনিসটা কি দিলাম তোমরা কি কেউ বলতে পারবে?
এটা কি দিয়েছি আমি বলবো না, তোমরা যদি বলতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি জানতেও চাও যে এটা আমি কী দিয়েছি তাহলেও কমেন্ট করে জানাও, তাহলে আমি তোমাদেরকে এটা বলে দেবো যে এটা আমি কী দিলাম। এই জিনিসটা দেওয়ার পরে টেস্টটা আরও সুন্দর একটা, মানে দারুণ একটা টেস্ট হবে। তো চলো এবারে সুন্দর করে এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো চলো একদম রেডি হয়ে গেছে আমার চিংড়ি পোস্ত কালিয়া। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এত সুন্দরভাবে আমি ভাবিনি যে এত ভালো হবে। তো চলো আজকে মতন রেসিপি ব্লগ এখানেই রেডি হয়ে গেছে চিংড়ি মাছের পোস্ত কালিয়া। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। আর তোমরাও এরকম সুন্দর একটা রেসিপি করে তাড়াতাড়ি ঝটপট টেস্ট করে আমাকেও কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। চলো টাটা। গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে এবারে।